জীবনে আপনারা দেখেননি কোনো সময় যে এক হাত নারকেল গাছ উঠে, আজকে দেখবেন সরাসরি। হানিফ সংকেত স্যারের জন্য ওই পর্যন্ত পৌঁছুই, এই জন্য আমি নিয়মিত তার জন্য ভিডিও করে যাচ্ছি, এই জন্য। তাছাড়া আমার কোনো স্বপ্ন নেই। বিশ সেকেন্ডে বিশটা গাছ ক্লিয়ার করবো, আমার ভিডিও করতে আসে এই পর্যন্ত বারোশো জন এসে ভিডিও করতে আমাকে।
তো হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি অনেক।
ভাই আপনার ভিডিও তো নেটে আমরা প্রচুর দেখি, কিন্তু আসলে বিশ্বাস হচ্ছিল না, তাই আপনার কাছে ছুটে আসা। তো আসলে আপনার এই সূচনাটা কিভাবে কিভাবে আপনার এই মাথায় চাপলো যে আপনি এইগুলো পারেন?
এ সূচনা, আমি প্রথম নিসার ঢালির গাছে উঠি, প্রথম প্রথম ফার্স্টে নিসার ঢালির গাছে উঠি নিত্যানন্দ কাঠি, এই ওতেই প্রথম শুরু করি এই সতেরো বছর। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র দশ সেকেন্ডে গাছে উঠবো। সারা বাংলাদেশে কেউ গাছে উঠতে পারে না এরকম দ্রুত দশ সেকেন্ডে। আর আমি দশ সেকেন্ডে মাত্র গাছে উঠি লাভবো, তাও আট সেকেন্ড আরো দুই সেকেন্ড হাতে থাকবে,
যশোরের ঝিকরগাছার প্রত্যন্ত একটি গ্রামে লুকিয়ে আছে এক অসম্ভব প্রতিভা। প্রতিভাবান ব্যক্তিটির নাম হোসাইন। তাকে দেখে অনেকেই বলেন তিনি আমাদের দেশের স্পাইডারম্যান। আপনারা যেমনটি দেখছেন, মাত্র দশ সেকেন্ডেই নারকেল পেড়ে ফেলে তিনি। এছাড়াও মাটিতে পানা দিয়েই লাফিয়ে যান এক গাছ থেকে আরেক গাছে। এখন চলুন সেটাও দেখাবো।
মানে মাটিতে পা দেবো না। তাহলে দেখেন
সাধারণ মানুষ এটাকে বলে বিপজ্জনক, কিন্তু হোসেনের শরীর যেন বাধাই মানে না। আমরা হলিউডের মুভিতে সাধারণত দেখে থাকি স্পাইডারম্যান এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে বেড়ান। হোসাইন ভাই আমাদের বাস্তব জীবনে সেই হলিউডের নায়ক। তিনি মুহূর্তেই এক গাছ থেকে আরেক গাছে পৌঁছে যান মাটিতে পা না দিয়েই। তার গাছে ওঠার এই দৃশ্য ইতিমধ্যে নেট জগতে ভাইরাল। দেশের বিভিন্ন গণমাধ্যম থেকেও নেওয়া হয়েছে তার সাক্ষাৎকার। আমরা যখন ভিডিও করছিলাম, গ্রামের অসংখ্য মানুষ তার এই পাগলামি দেখছিল। হোসাইন ভাইয়ের বড় কোনো ইচ্ছা নাই, সে চাই শাইখ সিরাজ স্যারের সাথে দেখা করতে ও ইত্যাদি অনুষ্ঠানে তার এই প্রতিভাকে তুলে ধরতে। আর এটা পারেন একমাত্র আপনারাই। বেশি বেশি শেয়ারের মাধ্যমেই আপনারাই পারেন হোসাইন ভাইয়ের মনের আশাকে পূর্ণ করতে। এখন চলুন দশ সেকেন্ডে নারকেল পাড়া দেখাবো।
এই জায়গায় নারকেল গাছ দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র দশ সেকেন্ডে গাছে উঠবো।
হোসাইন ভাই পেশা একজন দিনমজুর। হোসাইন ভাই আমাদেরকে জানান তিনি ছোটবেলা থেকেই গাছে ওঠে, সময় পেলেই তিনি খেলার ছলে গাছে ওঠেন। আর এই খেলাই এখন তার হয়ে উঠেছে একটি পরিচয়। অসম্ভবকে সম্ভব করেই দশ সেকেন্ডে নিয়ে এসেছেন দুইটি ডাব।
এই যে ভাইয়া দশ সেকেন্ডে এই বাংলাদেশে এমন কোনো প্লেয়ার নেই যে দশ সেকেন্ডে দুটো নারকেল পেড়ে নিয়ে আসবে। যদি কেউ পারে তা যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন দশ সেকেন্ডের ভিতরে গাছে উঠে এবং সেই সাথে সাথে কিন্তু শুধু গাছে উঠলেনই না, দুইটা ডাব কিন্তু তিনি পেড়েই নিচে নামলেন। আপনার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা?
কল্পনা হচ্ছে যে শাইখ সিরাজ স্যার যদি সামনে পড়ে ভিডিওটা এটা ইত্যাদিতে যে গেলাম, জি জি আমি ওই ভিডিওটা এই জন্য ভিডিও নিয়মিত করে যাচ্ছি স্যারের জন্য।
তাকে আপনি ভিডিওটা দেখাতে চান?
আমার কাছে টিভি চ্যানেল আছে, এটিএম টিভি আসে, Maasranga T V twenty four twenty three, সব জায়গাতে হাজার হাজার নেউর আমার ভিডিও করতে আসে। হানিফ সংকেত স্যারের জন্য ওই পর্যন্ত পৌঁছুই, এই জন্য আমি নিয়মিত তার জন্য ভিডিও করে যাচ্ছি এই জন্য। তাছাড়া আমার কোনো স্বপ্ন নেই হানিফ স্যারের ইত্যাদিতে যাওয়ার জন্য, এটাই আমার দাবি, আর কিছু না।
আপনি কি কি গাছে উঠতে পারেন?
বাংলাদেশে এমন কোনো গাছ নেই যে গাছে উঠতে পারিনি, কচু পাতা বাদে সব গাছে উঠতে পারি।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের জন্য এত কষ্ট করার জন্য। আপনি আসলে ইতিমধ্যে অনেক কষ্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।